পাঁচতলা বিল্ডিং বিক্রি হবে দেখেন, এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পায়, নিচে দোকান আছে, রাস্তা বারো ফিট। এই বিল্ডিংটি যারা কিনবেন ভিডিওটি কমপ্লিট দেখেন, রুমের ভিডিও সহ আমরা দেখানোর চেষ্টা করেছি, ছাদ সহ। আপনারা ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। যতটুকু সম্ভব হয়েছে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং বিস্তারিত সবগুলো সবকিছু ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। জমির পরিমাণ দুই ঘন্টা, সামনে রাস্তা বারো ফিট, দশ থেকে বারো ফিট সামনে রাস্তা, গাড়ি যাবে, বাড়ির সামনে ট্রাক যাবে। মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া মাত্র। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত মেইন রোড থেকে হাতের ডানে বামে হতে পারে বিশ টাকা রিক্সা ভাড়া। এই বিল্ডিংটির লোকেশন যারা দেখতে চান আমাদের অফিসে চলে আসেন। আমাদের বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বিল্ডিংটি। জমির পরিমাণ দুই ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, ফাউন্ডেশন পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, সিডিআর প্ল্যান আছে। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের অফিসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস চট্টগ্রাম বন্দরটিলা নিয়ে, এর আশেপাশে নিয়ে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আরও আছে। সাততলা আছে, তিনতলা আছে, দুইতলা আছে, পাঁচতলা আছে, চারতলা আছে, একতলা আছে, সেমি পাকা আছে, খালি জমি আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্য ম্যানেজ করে দিতে পারবো। এক থেকে সাত দিনের ভিতরে যদি হাতে নাও থাকে তাহলে অবশ্য আপনাকে রেডি করে দিতে পারবো। সিডিআর প্ল্যান সহ বিল্ডিং আছে, সিডিআর প্ল্যান ছাড়া বিল্ডিং আছে, অসংখ্য অফার আমাদের হাতে আলহামদুলিল্লাহ আছে। আপনি আমাদের ওই বন্দরটিলা অফিস থেকে এক ঘন্টা জমির উপর সেমি পাকা পনেরো হাজার টাকা ঘর ভাড়া পাই, দশ ফিট রাস্তার সাথে পাবেন, একদম বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওই বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আমাদের হাতে ষোলো কোটি টাকা পর্যন্ত বিল্ডিং আমাদের হাতে আছে বন্দরটিলা অফিসের আন্ডারে। বন্দরটিলা অফিসের অধীনে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ষোলো কোটি টাকা পর্যন্ত ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে। আপনারা যারা কিনবেন যোগাযোগ করুন। বিশেষ করে বিল্ডিং ভাড়া যারা বেশি খেতে চান, যারা ভাড়া বেশি পেতে চান, গ্যাস পানি বিদ্যুৎ সহ এই বিল্ডিংটি দেখেন, আপনি যদি কিনে রাখলে লাভবান হবে। পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, এক লক্ষ আশি হাজার টাকার দোকান এবং ঘর সহ ভাড়া পাই, দশটি গ্যাসের ডবল চুলা আছে এই বিল্ডিংটিতে। দাম চাচ্ছি দুই কোটি নব্বই লক্ষ টাকা, দাম চাচ্ছি দুই কোটি নব্বই লক্ষ টাকা। যোগাযোগ করেন, যোগাযোগ করেন আমাদের দেওয়া নাম্বারে, অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন সবাই। জমি কিনতে চান, বিক্রি করতে চান।